পায়খানা গিয়ে আগে মাঠে যাই, মাঠে ফুরফুরে বাতাস, যা হেগি কি মজা। আশেপাশে তো কেউই নাই কো দেখছি, যাই ওই ঝোড়টায় বসে কি। আহ মাঠে হেগি কি মজা মজা। আহ কি শান্তি, মাঠে গিয়ে তো শান্তি, বাড়িতে গিয়ে সেই শান্তি আছে নাকি? আরে
আরে ওকে রে, কি রে তুই এখানে কখন আসলি রে?
এই তো এখন আসলাম, তুই কখন এসছি?
এই তো আমি তো এখনই আসলাম, আমার এখন হাগা শেষ হলো না। কি শান্তির হাগা, শান্তির হাগা কোনোদিন শেষ হয় রে?
মাঠে গিয়ে শান্তি, ঠিকই বলছি রে ভাই। বাড়িতে পায়খানা হেগি ফালতু ফালতু পায়খানাটাই লোড করা হয়েছি।
ঠিকই বলছি রে ভাই, তুই এখানে তাকা আমি এখানে তাকাই।
হ্যাঁ, এক জায়গাটায় হাগা হয় নাকি?
ও চাচা এখানে কি আছো? কে রে?
আহ কি শান্তি। এ রাকি পালাছে কেন রে? ওরে এখন লোক এসে তো।
ওরে বদনা কই? যাক বদনার মান সামান তোর হারান যাবে না।
যাই, এই যাত্রায় বেজে গেছে, ওই ছোড়া বোধহয় চলে গেছে, আবার যাই হাত দি। ও আজকে মাঠে কি মজাই হইলো, মজাই মজা। কই রে সলমান? ও ও তো বাড়িতে নাই গো, সারাদিন পাড়ায় পাড়ায় বেড়ি বেড়ায়, লোকের ছেলেপেলেদের সাথে মারামারি করে, কোনো বুদ্ধি নাই গো মাথায়।
যা মারগা মারগা, যা ছেড়ে দিলাম। যা খেলবো না খেলবো না আজকে। আচ্ছা আচ্ছা খেলি গা, চল। শালাকে ঠেকালে তাহলে আজকে মেরে ফেলতাম। কি করবো, ছেড়ে দিল। যদি মারতাম তাহলে তো বাপ মাকে দিকে চলে যেত, আর বাপও মারতো।
কিরে বাড়ি আসলি নাকি? আজকে কারোর সাথে মারামারি করছিস নাকি?
না আজকে মারামারি করিনি, ওই একটা সুরা বেশি কাজ ছিল তাই কলা ধরাধরি হইলো, নালে ওরা কি কপালে কষ্টই ছিল।
আমি তো জানি তুই মারামারি না করে বাড়িতে দেখবি নি খো, মারামারি না করলে তোর পেটের ভাত হজম হয় না খো। এ ভাত খেলে গা, তামান দিন কাজে করে এবার এখন ঘরে বসে আছে। করে আসলিনি ঘর থেকে বেড়া তাড়াতাড়ি।
ঠিক আছে খেলেছি, একটু পাড়া পানে গেলাম।
যা আবার মারামারি করে আয়গা, এবার আর কলার ফলার ধরবি নি খো, ডাইরেক্ট মাথা টাথা ফাটিয়ে দিবি। টাকা জোগাড় আমি করছি। শালার মানুষ।
ঠিক আছে ঠিক আছে, বেশি জ্ঞান দিতেছে মাথা ফাটানি।
শুনেন জমিদার বাবু,
কি বলবি বল?
জমিদার বাবু আপনার বাগানে খুব অত্যাচার হয়েছে।
আমার বাগানে আবার কি হইতে চায়?
আপনার বাগানে অনেক লোক, এই গ্রামের অর্ধেক লোক হাগছে।
এসব কথা তো আমার প্রায় লোকে বলছে,
হ্যাঁ ঠিক আছে, আপনাকে বলা দরকার বললাম, আপনি দেখেন।
সবাই তো একই কথা বলছে। এর তো একটা ব্যবস্থা নেওয়ার দরকার। যাই ব্যবস্থা লিখি এখানে। এই শাহিন, বাড়িতে আছিস নাকি?
এই তো জমিদার বাড়িতে আছি। কিছু বলছেন নাকি?
তোর সাথে একটা দরকার ছিল।
জমিদার ভাই, আপনার এই সময় কি হলো? আপনি কি কোনো প্রবলেমে পড়েছেন?
হ্যাঁ রে, একটা বিশাল সমস্যা। তোর সাথে তোকে বলবো, তুই ফাঁকাইছ আয়। আঙ্কের কাছে বসি কি
চলেন
শোন তাহলে।
বলেন তাহলে। তাও ঠিক জমিদার ভাই, আমার একটা যুক্তি নেবেন? আমার এই যুক্তিটা নিলে আপনার কাজ হবে।
তোর এই যুক্তিটা তো ভালোই যুক্তি, এই যুক্তিটা নিলেও কাজ হতে পারে। যা তুই কাজটা শুরু করে দিগা।
তাহলে যাচ্ছি মোড়ল মশাই।
যা। এবার গ্রামের লোক চোদনে পড়বে, আমার বাগানে হাগা, আমিও কম চালাক না।
যাই, ও আজকে মাঠে হাঁকতে যায় কি দেখি। ভাই তুই ওই বাগানে হাঁকতে যাস?
কি বললি রে ভাই, মাঠে গিয়ে কি শান্তি।
ভাই তুই একটা কথা জানিস?
কি কথা বল?
জমিদার মশাই সেই ওর বাগানে হাঁকলে পাঁচশো টাকা করে দিবে, তুই জানিস ভাই?
জানিনি তো ভাই।
তাহলে যাইতে হবে ভাই।
আরে ভাই কি বলছিস, জমিদারের বাগানে প্রত্যেকদিন আমরা হেগে আসি, জমিদার তাও আমাদের পাঁচশো টাকা দিবে। জমিদারের কত ক্ষয়ক্ষতি করি আমরা, কিসের জন্য দিবে টাকা তাহলে?
তোরা পায়খানা ফিরে আসিস নি? ওইখানে গলি সার মাটি হয় না, সেই জন্য তো পাঁচশো টাকা করে দিবে।
তাহলে কখন যেতে হবে ভাই?
তাহলে ভাই দুপুরবেলা যাস আমার সাথে।
ঠিক আছে যাবো।
আরে ভাই তোর কাছে তো যাইছিলাম রে ভাই।
কিসে নাকি রে ভাই?
তাহলে শোন ভাই,
কি কথা বললি রে ভাই, আমি এখনই যাইছি, দাঁড়া।
শোন রে ভাই, তোর সাথে যারা যাবে সাথে গুছিয়ে যাস।
কি হলো রে? ঠিক আছে ঠিক আছে, দাঁড়া যাচ্ছি।
শালির আসছে না কেন সেইটা? এই তো চলে এসছে সলমান, আসলি?
হ্যাঁ
এতদিন তো আর কি করলি, চল আজকে টাকা ইনকাম করতে।
কাজে নাকি? আমি যাবো না কাজে, আমি কাজ টাজ করবো না।
কাজ করতে হবে না, চল শুধু হাঁটতে হবে, চল।
হ্যাঁ
হ্যাঁ চল
তাড়াতাড়ি চলো।
চল, বদনাটা লেখা যা। চল রে তাড়াতাড়ি চল, সবাই বোধহয় চলে এসছে নাকি?
কি আসেনি তো এখনো?
ওই তো দেখ কত লোক চলে এসছে।
বল বল।
ওরে আল্লাহ,
আরে দাঁড়া,
যাই জমিদার মশাইকে বলে আসি, মনে হয় বাগানে সব মানুষ তৈরি গেছে। মোড় চলেন বাগানে, বাগান মনে হয় এক্ষুনি উঠে গেছে।
চ তাহলে দেখি আসি কি।
চলেন তাহলে। আপনার বাগানে হাঁক দিয়েছে এরাই, আপনার বাগানে হাগে রোজ।
ওরে শালা, তার মানে এত গুণা সেল পেলি আমার বাগানে আগে।
হ্যাঁ মোড়ল মশাই এদের ডাকেন, বলেন এ তোরা সব টাকা কোথায় লিজা রে।
No, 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 no.
এ সবাই একে একে লাইন দে, লাইন দে।
এ তোরা হবে এক এ তোরা এক একটা লাইন দে। তোরা জমিদারের কথা মানছিস নি, তোদের পাঁচশো টাকা কি দিবে কে? আমি দিব।
তুই তো বাড়িতে পায়খানা নাই, তোর বাড়িতে হাঁকতে পারিস নি, তুই আমার বাগান হাঁকিস, তুই বাগানে আমি আসতে পারিনি গ্যাসের চোদনে, আর তুই একে শাহিন লাঠিটা লাইটারে পাঁচশো টাকা দিছি।
এই সব পালা রে।